দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঢাকাতে, হয়েছে বাতাস অর্থাৎ ঝড়, এবং হচ্ছে এখন দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাঘাট এভাবে কিন্তু তলিয়ে গিয়েছে, একেবারে বৃষ্টির পানিতে প্লাবিত হওয়ার মতো একটা অবস্থা। অর্থাৎ এত ভারী বর্ষণ হয়েছে যে পানি কিন্তু এই মুহূর্তে নেমে পারছে না। হাতিরঝিলের এপাশ ওপাশ অর্থাৎ দুই রাস্তায় উভয় দিকেই কিন্তু এরকম বাজে অবস্থা। আপনি যদি জুম করে সামনের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির পানি এই মুহূর্তে জমা হয়েছে এখানে, এবং প্রচুর পরিমাণে রাস্তায় পানি জমে থাকার কারণে কিন্তু জনদুর্ভোগও তৈরি হচ্ছে। আমরা দেখেছি যে এখন পর্যন্ত এখান থেকে কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটি আসলে বলতে পারবেন আবহাওয়া অধিদপ্তর। তবে বাতাসের প্রচণ্ডতা যে এত বেশি, ভিডিও করাটাও আসলে অনেকটা কষ্টসাধ্য বলে মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বাতাস, সাথে কিন্তু বৃষ্টি হয়েছে। যদিও যদি ঢাকার অবস্থা এটা হয় তাহলে উপকূলে যারা বসবাস করেন, উপকূলীয় যে এসব ভাইয়েরা আছেন তাদের অবস্থা কী বা তাদের পরিস্থিতি কী সেটা খুব অল্পতেই হয়তো অনুমান করা যায়। হয়তো তারা ভয়ঙ্কর রকম এক বাজে অবস্থার শিকার হয়েছে। প্রচণ্ড গরম তাপদাহর পরে এই বৃষ্টি জনজীবনে কিছুটা স্বস্তি আনলেও কারো কারোর জন্য সেটি বয়ে আনছে কিন্তু ভয়ঙ্কর রকম অস্বস্তি এবং দুর্ভোগ।